হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমার চব্বিশ কে সাবস্ক্রাইবার পরিপূর্ণ হয়ে গেছে। তো আপনাদের দোয়া ভালোবাসা যেরকমভাবে পাইতাছি, আল্লাহর রহমতে এরকমভাবে পাইলে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো আমাদের একটা গ্রুপ আছে, পাঁচজনের একটা গ্রুপ আছে। আল্লাহর রহমতে মনে করেন যে আমরা একটা একাডেমি দিছি, একাডেমির নাম হলো পাঁচ বন্ধু super duper dance club academy. তো সবাই একটু দোয়া করবেন। আমাদের একাডেমিটা বর্তমানে মানে শুরু করছি। তো এই যে এইভাবে আল্লাহর রহমতে মনে করেন যে যতটুকু পারছি অতটুকু ব্যাকআপ করতেছি। <clears throat> এটা হলো পিসের গ্লাস, সামনের গ্লাস এটা। আর আমরা মানে এখনো পরিপূর্ণভাবে কাম শেষ করি নাই, তো দোয়া করবেন আস্তে আস্তে আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিছু পাইলে আমরা এখানে ইনভেস্ট করতে পারবো আপনাদের দোয়া ও ভালোবাসায়।
আমার তো গানই না যে ছাড়বো আমি।
তো চেষ্টা করতেছি, চেষ্টা চালিয়ে যেতেছি, আপনারা যেরকম ভালোবাসা দিবেন সেরকমই। তো আপনারা আল্লাহর রহমতে আমাকে মেলা সাপোর্ট করতেছেন, আর আপনাদের যেরকমভাবে আমার সাপোর্ট করতেছেন, আমি আল্লাহর রহমতে অনেক দূর এগিয়ে আছি অনেকের কাছ থেকে। তো এইভাবে সাপোর্ট করলে আল্লাহর রহমতে এগিয়ে যাব। তো এই যে আমাদের বন্ধু বান্ধব কিছু বলবে, তো শুনেন। আমাদের এই যে এর আসলে মূল কথা হলো, আসলে মূল কারণ আসলে মূল কথা কি জানেন, কিছু মানুষ শিখে, যার কাছে শিখে তারাই বলে থাকে, আমরা কিন্তু তা না।
সবাই আমাদের আইডিটাকে সাপোর্ট করবেন।
আমি কিন্তু এই যে ওই এই কিন্তু আমার আগে থেকে এই মানে এগুলোর মধ্যে আমার ইউটিউব চ্যানেল, টিকটক এগুলোর মধ্যে আমার এই বড় ভাই আগে, আমি তার ক্যামেরা ধরতাম। বর্তমানে আল্লাহর রহমতে তার চেয়ে আমি আগে গেছি। তাই কি আমি ওরে সাইডে আসলে হইব? এরকম মানুষ পোল্ট্রি নেই, আমরা ভাই কেউ পোল্ট্রি নেই নেই। আল্লাহর রহমতে এখনো যার কাছে আমরা শিখছি তারই আমরা মানি। আমরা যে একাডেমি দিছি, একাডেমির মাস্টারও সে। আমরা আসলে কিছুই পারি না। এই যে পিছে আরেকজন আছে, উনিও মাস্টার। আমরা যে তিনজন আছি আমরা কিছুই পারি না। পাঁচজনের কাছ থেকে তিনজন আমরা কিছুই পারি না, আর দুজন মাস্টার। তো মাস্টার আমাদের ভালো, আমাদের অনেক কিছু শিখাই যাচ্ছে। তো আমরা যার কাছে শিখবো তাকে যতই বন্ধু বান্ধব হোক, মানে ওই সময়টার মধ্যে আমরা তারে গরুই মানতে হবে, যতই বন্ধু হোক। বাপেরে অনেকে গরু মানে, যেমন মাতার রাত যাক বাপেরে গরু মানছে, এরকমই। তা আমার বসে কিছু বলবো, তা শুনেন।
তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই আইডিটা সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। যত সাপোর্ট করতেছেন ইনশাআল্লাহ আইডিটা অনেক বড় হয়ে গেছে, আরও সাপোর্ট করলে আরও ভালো হবে। তো আপনাদের কাছে সবসময় আমরা সাপোর্ট চাই, এটাই আমরা আশা করি সবসময় যে অনেক সাপোর্ট করবেন আপনারা। তো হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন আমাদের।
আমরাও সাপোর্ট করবো।
আর আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করে যাবেন, আমরা চেষ্টা করব। আমরা এই পাঁচজনের ইউটিউবার যে আছে, আরেকজন আসে না, একটু দেরি হয়ে যাচ্ছে, তো পাঁচজনের দিকে চারজন দিছে।
তো ভাই আর একটা গান করে দে,
বলেন।
পাখি আমার হইছে পর, অন্যের বুকে বাঁধছে ঘর। পাখি আমার হইছে পর, অন্যের বুকে বাঁধছে ঘর। এই ব্যথা সইতে পারি না ও পাখি রে, তুই কেন আমার হইলি না? ও পাখি রে, তুই কেন আমার হইলি না?
এই গানটা আমরা সামনের মাসে পুরো পরিপূর্ণভাবে এই এই আইডিতেই আল্লাহর মধ্যে রিলিজ করব। তো আমরা এই গানে কাজ করে মানে চালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন। মানে পরিপূর্ণ হলে আমরা এই গানটা রিলিজ করে দিব এই আইডিতে, আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। প্রথম যে কলিটা, এই কলিটা বলছে আমাদের আরেকজন বস আছে, উনি কিছু বলবে, বলেন।
তো ভাইরা আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমরা আপনাদের সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
সবাই ওরা ধরা সাপোর্ট করবো ভাই, আমাদের সাপোর্ট, আমাদের পাশে থাকবেন সবাই, ওরা ধরা সাপোর্ট করবো আমরা।
আমি এই যে একটা লং ভিডিও দিলাম কিসের জন্য জানেন? নিজের বয়সে অনেকে আমাদের মানে সব একটা গ্রুপ জানতে চায়, কিন্তু আমাদের আরেকটা বন্ধু আসে নাই, দুঃখজনক। উনি হয়তো লেট করতেছে, উনি আসে না আসে তার ঠিক নাই। সেজন্য চারজনে একটা লং ভিডিও চালাম আমি ইউটিউবে, দেখবো আপনাদের ভালোবাসা এই লং ভিডিওতে কতটা পাই আমরা আর কতটুকু সাপোর্ট পাই। যদি লং ভিডিওতে আমরা এই এই ভিডিওতে আমরা সাপোর্ট পাই, তাহলে যে গানটা রিলিজ করবো, গানের প্রথম কলিটা দিছি, আর লাস্ট কলিটা কমছে, লাস্ট কলিটা করে দেন।
আমার
আমার তো ভিডিও নেই, ভিডিও
লাশকলি ওটা এখনো তৈরি হয় নাই, ওটা তৈরি করা হবে। গান আর একটা গান আছে, কিন্তু এটার গান এটাই প্রথমই কলি, এটাই হবে। তো এরপরে আরো কলি লাগানো হবে।
আচ্ছা, আমাদের গ্রুপ মনে করেন আমাদের যদি সবার আইডি খুঁজতে চান তাহলে F S dot
আমাদের গান নাই, আমাদের ভিডিও নাই, এটা কিন্তু
ও আমারে
F S dot F S dot দিয়ে চার্জ দিলে
গান লাগবো না।
আমারে বাসাইলা,
আমাদের সব পাঁচজনের আইডি চলে আসবে। আমাদের যে নামের প্রথম প্রথম অক্ষরগুলা সেগুলো হলো F S dot F S dot দিয়ে আমাদের আইডিগুলো খোলা হয়েছে।
কি করবেন? প্রথমে দূর করে জানাবো। হ্যাঁ হ্যাঁ,
এই যে তো দেখেন,
আমারে বাসাইলা, আমারে একটাই দেওয়া লাগবে, আমারে ডুবাইলা,
আমাদেরকে আপনারা যদি সাপোর্ট করতে চান, সাপোর্ট করলে ভালো হয়।
তারপর বিনি সুতার দোরে অন্তরে মারিলা।
আমি এই লং ভিডিওটা দেওয়ার মূলত পাঁচ মিনিটের একটা ভিডিও দিলাম কিসের জন্য জানেন? যে আপনারা কতটুকু এই পাঁচ মিনিটের ভিডিওতে আমরা সাপোর্ট করবেন তা দেখব।
আবার আবার হ্যাঁ দূর করে
আমরা
আমারে
ওয়ান টু থ্রি ফোর
আমরা জাস্ট অনেক কিছু নিয়ে নামছি, তো আল্লাহর
ভাসাইয়া আমারে ডুবাইয়া।
বাসাইলা।
মধ্যে যতটুকু করছি ততটুকুর মধ্যে মেলা টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, এটা প্রথমে এক দুইটা আমারে বাসাইলা, আমারে আর না এটা হবে না।
এই যে এখানে বক্স টক্স আছে, এই যে একটা আমাদের একটা গেম বল, এই যে
আয় হেরে ও আমারে বাসাইলা, এটা মিউজিক আসবে।
আমরা আসলে মূলত বর্তমানে প্রথম গানের যে গানটা ভিডিও করব, আমরা কিন্তু এই আইফোন দিয়ে ভিডিও করব, কারণ আমাদের হাতে এত টাকা পয়সা নাই, সেজন্য আমরা এই আইফোন দিয়ে ভিডিও করব।
এটা দেওয়ার পরে পরে আবার আমারে আবার আসবো, আবার আসবো আমারে ডুবাইলা পরে
তো সবাই দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যেন আমরা এইরকমভাবে এগোতে পারি। এগোতে পারলে আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যাব।
এটা দেওয়ার পরে বিনি সুতার দূরে অন্তর দূরে বুহে মারবে।
তো সবাই ভালো থাকেন, দোয়া করি, সুস্থ থাকেন, আপনারা আমাদের দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।